আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, বিসমিল্লাহ বলে খানা শুরু করতে হবে এবং আলহামদুলিল্লাহ বলে খানা শেষ করতে হবে। যদি বিসমিল্লাহ না বলেন তাহলে সে খানা সয়তান খায়। আবার যে বাড়িতে সয়তান থাকে, দেখে নিন কোন বাড়িতে সয়তান থাকে। আপনারা হাদিসটি দলিল সহকারে দেওয়া আছে, দেখে নেবেন এবং পড়ে নেবেন, সকলকে জানিয়ে দিবেন, সকলে যেন আমল করতে পারে। কোন বাড়িতে সয়তান থাকে, কেন সয়তান থাকে, সে কারণগুলো ওই হাদিসটির মধ্যে বলে দেওয়া আছে, দেখে নেবেন এবং সে অনুযায়ী আমল করবেন। আমল করলে সয়তান সেই বাড়িতে থাকতে পারবে না।